দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে কথা শোন, দাঁড়া দাঁড়া, কথা শোন, কথা শোন।
আপনি ক্যামেরা ধরে রাখছেন কেন? এই ক্যামেরা অফ কর। এই তোরা আমার চিনাস, তোরা চিনাস, দাঁড়া।
তো এই আমরা দেখবো দেখবো ওইখানে গোপনে ওরা কিছু আদান প্রদান করতেছে, আমাদেরকে দেখছে না। এই এখানে কি হইতেছে? এই দাঁড়া, এখানে কি? হাতে কি? হাতে কি?
হাতে কিছু না ভাই, হাতে কিছু না, হাতে কিছু না, হাতে কিছু না ভাই।
হ্যাঁ, হাতে কি? এগুলো কি? তোরা গোপনে কি আদান প্রদান করতেছস?
এটা সিগারেট ভাই, এটা সিগারেট, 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 সিগারেট
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। এই দুই ব্যক্তি গোপনে এখানে কিছু একটা আদান প্রদান করতেছে। আমরা গোপন তথ্যের সূত্র পেয়েছি, ওরা প্রতিনিয়ত আমাদের যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। ওরা ধ্বংসের পথে। আরেকটা ছিল, হ্যাঁ আমি দেখতেছি, আমি দেখতেছি, তুই একটু ওয়েট কর।
ভাই, এটা সিগারেট আপনি ভাই খুলে দেখেন ভাই, এটা সিগারেট, সিগারেট ভাই, এটাতে কিছু নাই।
আরেকজন ব্যক্তি ছিল, সে কে? সে কে?
সে ভাই আমার সাথে একজন পরিচিত লোক
হ্যাঁ, সাথে একজন। তোরা এই জঙ্গলে কি করতেছস?
ভাই, এমনি একটু পার্সোনাল কথার জন্য এখানে আসছে
কিসের পার্সোনাল কথা? জঙ্গলে কিসের পার্সোনাল কথা? হ্যাঁ, তুই এই ব্যবসা কতদিন যাবত করতেছস?
এমনি ভাই, একটু পার্সোনাল কথা আর কি ভাই। এটা কোনো ব্যবসা না ভাই, এটা কোনো ব্যবসা না তো ভাই।
হ্যাঁ, তোর হাতে এতগুলা ফোন কেন? হাতে এতগুলা ফোন কেন?
ভাই ভাই একটা মানুষের কাছে ফোন থাকতেই পারে, দুই তিনটা চারটা পাঁচটা।
হ্যাঁ, থাকতেই পারে। আমরা দেখতেছি। তোর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও থাকুন, এদেরকে চিনে রাখুন।
ভাই আপনি ক্যামেরা অফ করেন না, ক্যামেরা অফ করেন আপনি এদিকে, আপনি ক্যামেরা ধরে রাখছেন কেন?
এদের কেন ক্যামেরা অফ রাখবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে কথা শোন, দাঁড়া দাঁড়া, কথা শোন, কথা শোন।
এই ক্যামেরা অফ কর। এই তোরা আমার চিনাস, তোরা চিনাস, দাঁড়া, ফোন দিতে দাঁড়া।
তো এই আমরা দেখবো দেখবো আমরা দেখবো, তুই কারে ফোন দিবি দে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ব্যক্তিগুলোকে অবশ্যই আপনি চিনে রাখবেন। এরা, এদের জন্য আজকে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংসের মুখে যাচ্ছে। আপনার সন্তান, আমার ভাই আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের জন্য। এরা অবৈধ ব্যবসা করে। এই যে আপনি দেখছেন, এই তুই দাঁড়া, এখানে দাঁড়া, এ ফালাবে, আমি কেসকি দিয়ে ধরছি। এরে তোর সিগারেটের প্যাকেট এগুলো কি? তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও দেখুন, এই দেখেন এগুলো কি বাইর হচ্ছে, এগুলো কি, এগুলোর ভিতরে কি? হ্যাঁ, এগুলা তাহলে সিগারেটের প্যাকেট এগুলো কেন?
এগুলো ভিতরে কিছু না ভাই, এগুলো ওষুধ ভাই, ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ ভাই।
কিসের ওষুধ? কিসের ওষুধ? আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের মুখে কেন গিয়েছে? এদের মতন কিছু অসাধু ব্যবসায়ী, অবৈধ ব্যবসায়ীর জন্য আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের মুখে যাচ্ছে। এই ব্যবসা কত বছর যাবত করতেছস?
ভাই কিছুদিন যাবত করতেছি, কিছুদিন যাবত ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো তুই না বললি এখানে কিচ্ছু করতেছস না, এখন আবার এগুলা কিভাবে আসলো?
ভাই কি করবো এখন, চলতে তো হবে ভাই দুনিয়া।
হ্যাঁ, তো এই জন্য কি মানুষের ক্ষতি করবি তোরা? হ্যাঁ
এখন মানুষ নিচ্ছে, আমরাও বিক্রি করতেছি, কোনোটা তো আমি আর কাউকে জোর জবরদস্তি দিচ্ছি না।
হ্যাঁ, এগুলা নেয় কারা বেশিরভাগ?
না ভাই, যারা নেশা করে, এই মনে করেন যে ফ্যামিলিতে যায় না, এদিকে সেদিকে চিপা চাপা বসে থাকে, তাদেরকে মনে করেন এটা দিলে ওরা নেয়
হ্যাঁ হ্যাঁ, কত করে বিক্রি করস?
ভাই। পিস আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস।
জি
তো প্রিয় দর্শক বন্ধুরা শুনেন, আড়াইশো টাকা প্রতি পিস, প্রতি পিস। এমনি দৈনিক কয় পিস সেল হয়?
ভাই, হয়তো কখনো দশ পিস, কখনো পনেরো পিস, কখনো বিশ পিস এরকম সেল হয়।
এরকম সেল হয়।
জি
আচ্ছা, এগুলা সংগ্রহ করা হয় কই থেকে? তুই আনস কোন জায়গা থেকে?
ভাই, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না ভাই। আমি আরেকজনের থেকে নিই, আমি যেমন ওনাকে দিচ্ছি একজনকে, আমি আরেকজনকে নিচ্ছি, এরকম গোপন কোনো জায়গায় এসে লেনদেন করতেছি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আসলে যে ভিডিওটি দেখছেন এগুলো আমাদের স্কিপ ভিডিও, তো এটাতে আসলে কিছু নাই, জাস্ট আমরা একটি কাগজ দিয়ে দেখাইছি আমরা, এগুলো আসলে কিছু না, জাস্ট একটা ভিডিও করছি আমরা। এগুলো আমরা সচেতনমূলক ভিডিও করে থাকি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।